গীতার কোন দুটি শ্লোক চোখ বন্ধ করে একবার বললে সারাদিন ভালো কাটবে? রোজ সকালে উঠে গীতার কোন দুটি শ্লোক বলা উচিত? কোন দুটি শ্লোক বললে সম্পূর্ণ গীতা পাঠের ফল পাবেন? এই প্রশ্নের উত্তর পাবেন আজ এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Munayan Tube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা সকলেই প্রায় জানি যে নিত্য গীতা পাঠ করলে আমাদের জীবনে কত শুভ পরিবর্তন ঘটতে পারে। কিন্তু এখনকার ইঁদুর দৌড়ে সমতুল্য জীবনযাপনের মাধ্যমে ক্লান্ত হয়ে শান্ত হয়ে বসেও গীতা পাঠ করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আপনারা জানেন কি, গীতার কোন দুটি শ্লোক পাঠ করলে সম্পূর্ণ গীতা পাঠের ফল পাওয়া যায়? চলুন তবে আজ আমরা সেই দুটি শ্লোক সম্বন্ধে জেনে নিই। প্রত্যেক দিন সকালবেলা উঠেই এই দুটি শ্লোক অবশ্যই পাঠ করবেন। এই দুটি শ্লোক কি তা জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এইরকম আরও নতুন ভিডিও শোনার জন্য। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করবেন, তার সঙ্গে কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ কথাটি লিখে যাবেন। বর্তমান সময়ে মানুষ যত কোলাহলের মধ্যে থাকুক, দিন শেষে নিজেকে একা বলে মনে করে। তেমনই একজন হলো অরুণ। কলকাতা শহরের বড় একটা কোম্পানিতে কর্মরত, কঠোর পরিশ্রমী পেশাদার। মাত্র 32 বছর বয়সে সে তার কর্মজীবনে যথেষ্ট পরিমাণে সুনাম লাভ করেছে। টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু সে যে অভাবে ভোগে তা চোখে দেখা যায় না, তা হলো তার মনের শান্তির অভাব। বেশ কয়েক বছর আগে কর্মসূত্রে নিজের শহর ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে সে কলকাতায় এসে হাজির হয়। তখন তার এখানে কেউ ছিল না। এখানকার মানুষজনকে সে সেইভাবে চিনত না। এখানকার রাস্তাঘাট, জায়গা সে সেইভাবে কিছুই চিনত না। তখন তার বেশিরভাগ সময়টা কাটত অফিসে বসে কাজ করতে করতে। দিন শেষে যখন সে বাড়ি ফিরত তখন তার মনের ভিতরটা মোচড় দিয়ে উঠত। ছোটবেলা থেকে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়ে ওঠা, বাবা মা, জেঠু জেঠিমা, কাকু কাকিমা, ভাই বোনেদের সাথে ভরা সংসারে মানুষ হয়েছে সে। কিন্তু শহরে সে এমন একলা পরিবেশে থাকতে থাকতে তার দম বন্ধ হয়ে আসছিল। তাই যখন সে প্রতিদিনই অফিস থেকে বাড়ি ফিরত, সে চাইতো তার ফেরার বেশিরভাগ সময়টা রাস্তাতেই কাটাতে। তাই সে অনেক অচেনা পথেও হাঁটতে থাকতো। নতুন নতুন রাস্তার সাথে তার পরিচয় হতো। সেই রকমই এক সন্ধ্যায় ক্লান্ত হতাশাগ্রস্ত অরুণ একটি পুরানো বইয়ের দোকানের সামনে হোঁচট খেয়েছিল। অপরিচিত একটি রাস্তা আবিষ্কার করতে গিয়ে যখন সে দোকানের খোঁজ পেল, তখন সেই দোকানের ভিতরে গিয়ে চারপাশে দেখতে থাকে। ধুলো ভর্তি তাকগুলোর মধ্যে সে ভগবদ্গীতার একটি পরিচ্ছন্ন কপি খুঁজে পেয়েছিল। কৌতূহলী হয়ে সে সেটি কিনে নিয়ে ঘরে এসে পড়তে শুরু করেছিল। সেইবার সেই গীতা তাকে একরকমভাবে রক্ষা করেছিল, তাকে সকল হতাশা থেকে মুক্ত করেছিল। ছোটবেলায় অরুণ তার বাড়িতে ঠাকুমাকে, তার বাবা মাকে, এমনকি জেঠু জেঠিমা সহ পরিবারের সকলকেই গীতা পাঠ করতে শুনেছিল সে। সে জানত যে যখনই গীতা পাঠ করা হয় তখনই মনের ভিতরের সমস্ত কোলাহল মিলিয়ে যায়। তাই যখন সে নিজে এমন কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিল, গীতা হাতে পেয়ে তখন সে বুঝতে পারল ভগবানই তাকে কৃপা করেছেন। কিন্তু সে গীতা সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পর বেশ কয়েক বছর কেটে গেছে। তারপর থেকে অনেকবার অরুণ গীতা পাঠ করার চেষ্টা করেছে। অরুণ শুনেছিল যে প্রতিদিন গীতা পাঠ করলে মনের ভেতরে শুভ শক্তির সঞ্চার হয়, কিন্তু কর্মজীবনের ব্যস্ততায় সম্পূর্ণ গীতা পাঠ কখনোই সফল হয় না। বেশিরভাগ দিনও গীতা গ্রন্থকে ছুঁয়ে দেখাও সম্ভব হয় না। গীতা পড়ার পর বেশ কয়েকটা বছর কেটে গেছে, ফলে অরুণের মনে মনে আবার বেশ হতাশা বাসা বেঁধেছে। এমনই একদিন সে যখন অফিসের ক্যান্টিনে বসে টিফিন করছিল, তখন তার এক উচ্চপদস্থ কলিগ এসে তার পাশে বসে। সে এই কয়েক বছরে অরুণকে ভালোভাবেই চিনেছিল। অরুণের মুখ চোখের অবস্থা দেখে সে জিজ্ঞাসা করে, তোমার এমন অবস্থা কেন অরুণ? অরুণ কিছুক্ষণ চুপ থেকে তারপর তার সমস্যার কথা তার কলিগকে জানায়। সব কিছু শোনার পরে সেই কলিগ বলে, সত্যিই বলেছ, সারাদিন অফিসের কাজকর্ম করে খেটে খুটে বাড়িতে যাবার পর নিজের ভিতরে আর এনার্জি থাকে না। সম্পূর্ণ গীতা পাঠ সে তো অনেক বড় বিষয়, অনেক ধৈর্যের বিষয়। আর অফিস থেকে বেরোনোর সময় এমন তাড়া থাকে যে গীতা পাঠ করা সম্ভব হয় না।
তবে তুমি ঠিকই বলেছ, এমন একটা সময় আমাদের সংস্কৃতিতে এটা ছিল যে বাড়ির সকলে প্রতিদিন গীতা পাঠ করত। সেই কারণেই তো তাদের সকলের মন সুস্থির থাকত। তারা জীবনকে যেমন উপভোগ করতে পারত, তেমনি বাঁচার আসল অর্থও জানত। এখনকার সময়ে আমাদের পরিস্থিতি এমন হয়েছে যে আমরা বাঁচার জন্য টাকা রোজগার করি, কিন্তু বাঁচতে আর পারি কোথায়? ছোটাছুটিতেই তো জীবন শেষ হয়ে যাচ্ছে। তবে জানো তো অরুণ, আমাদের পরিবারের গুরুদেব বেশ একটা উপায় বলে দিয়েছেন। তিনি বলেছেন যে ভগবদ্গীতার এমন দুটি শ্লোক আছে, যে দুটি শ্লোক প্রতিদিন পাঠ করলেই সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ হয়। তুমি চাইলে এটা করতে পারো। বিশ্বাস করো, যেদিন থেকে আমি এই দুটি শ্লোক পাঠ করা শুরু করেছি, সেই দিন থেকে আমি দুশ্চিন্তা মুক্ত হয়ে গেছি। অরুণ এই কথা শুনে তার সিনিয়রকে জিজ্ঞাসা করেন সেই দুটি শ্লোক সম্পর্কে। শ্লোক দুটি সম্পর্কে জানতে পেরে অরুণ সেই দিনই বাড়িতে ফিরে সেই দুটি শ্লোক মুখস্থ করে নেয়। পরের দিন থেকে অরুণ প্রতিদিন সকালে উঠে চোখ বন্ধ করে শ্লোক দুটি এক মনে পাঠ করতে আরম্ভ করে। সপ্তাহখানেক পর থেকে সে বুঝতে পারে তার জীবনে অনেক পরিবর্তন এসে গেছে, সকল দুশ্চিন্তা ধীরে ধীরে কমে যাচ্ছে, তার যত সমস্যা যেন এক এক করে কেটে যাচ্ছে। সে নিজের মধ্যে এক আত্মবিশ্বাস খুঁজে পায়, তার প্রত্যেকটা দিন ভালো কাটতে শুরু করে। অরুণ সেই দিন থেকে সেই শ্লোক দুটির মর্ম বুঝতে পারে। বন্ধুরা, সেই শ্লোক দুটি হল ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাচৈব কিম কুর্বত সঞ্জয়। অর্থাৎ এই শ্লোকটির অর্থ হল, সঞ্জয় ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধের ইচ্ছায় আমার এবং পাণ্ডুর পুত্রগণ কি করল? বিশ্লেষণ ১. ধর্মক্ষেত্রের কুরুক্ষেত্রের অর্থাৎ কুরুক্ষেত্রের পবিত্র ভূমিতে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র হচ্ছে ধর্মক্ষেত্র। ন্যায় বা ন্যায়ের ক্ষেত্র হিসাবে উল্লেখ করা হয়েছে। সমবেত যুযুৎসৎ অর্থাৎ একত্রিতভাবে যুদ্ধ করতে ইচ্ছুক। উভয় সেনা কৌরব এবং পাণ্ডব যুদ্ধে লিপ্ত হওয়ায় অভিপ্রায় একত্রিত হয়েছে। মামকা পাণ্ডবশ্চৈব অর্থাৎ আমার পুত্র অর্থাৎ কৌরব এবং পাণ্ডব অর্থাৎ পাণ্ডুর পুত্র। মহারাজ ধৃতরাষ্ট্র কৌরবদের আমার পুত্র এবং পাণ্ডবদের পাণ্ডুর পুত্র বলে উল্লেখ করেছেন। কিম কুর্বত সঞ্জয়, অর্থাৎ তারা কি করছে হে সঞ্জয়? ধৃতরাষ্ট্র তার সারথি সঞ্জয়কে উভয় বাহিনীর কার্যকলাপ সম্পর্কে জিজ্ঞাসা করলেন। এই শ্লোকটি ধৃতরাষ্ট্র এবং সঞ্জয়ের মধ্যে কথোপকথনের মঞ্চ তৈরি করে, যেখানে ধৃতরাষ্ট্র তার পুত্র এবং পাণ্ডুর পুত্রদের মধ্যে যুদ্ধের প্রতিক্রিয়া সম্পর্কে তথ্য জানতে চান। এটি ভগবদ্গীতার সূচনাকে চিহ্নিত করে, যা এই যুদ্ধক্ষেত্রের প্রেক্ষাপটের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে একটি গভীর কথোপকথন হিসাবে উদ্ভাসিত হয়। আর যে শ্লোকটি পাঠ করতে হবে সেটি হল গীতার অষ্টাদশ অধ্যায়ের শেষ শ্লোক। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূর্তি ধ্রুবা নীতির্মতির মম। অর্থাৎ এই শ্লোকটির অর্থ, যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং গান্ডীব ধনুর্ধারী অর্জুন অবস্থিত, সেখানে শ্রী, বিজয়, বিভূতি এবং অচল নীতি বিদ্যমান। এই আমার অভিমত। বিশ্লেষণ: যত্র যোগেশ্বর কৃষ্ণ, অর্থাৎ যেখানে শ্রীকৃষ্ণ আছেন যজ্ঞের গুরু, এখানে শ্রীকৃষ্ণকে যোগেশ্বর হিসাবে বর্ণনা করা হয়েছে। যজ্ঞের সর্বোচ্চ গুরু, যার আধ্যাত্মিক জ্ঞান এবং নির্দেশনার উপরে তার দক্ষতার ইঙ্গিত দেন। যত্র পার্থ ধনুর্ধর, অর্থাৎ সেখানে আছেন অর্জুন, ধনুকের চালক। অর্জুন হলেন মহান যোদ্ধা এবং তীরন্দাজ। এখানে তাকে ধনুর্ধর নামে উল্লেখ করা হয়েছে। যুদ্ধে তার দক্ষতার উপরে জোর দেওয়া হয়েছে। তত্র শ্রী বিজয় ভূতির্ধুবা নীতির মতির মম, অর্থাৎ অবশ্যই ঐশ্বর্য, বিজয়, অসাধারণ শক্তি ও নৈতিকতা থাকবে। এটি আমার মতামত। ভগবান শ্রীকৃষ্ণ উপসংহারে বলেছেন যে যেখানে কৃষ্ণ এবং অর্জুন উভয়ই একসঙ্গে থাকবে, সেখানে নিশ্চিত সাফল্য, শ্রীবৃদ্ধি, শক্তি এবং ধার্মিকতা থাকবেই।
ভগবদ্গীতার এই শ্লোকে জীবনের শ্রেষ্ঠত্ব এবং ধার্মিকতার অর্জনের জন্য ঐশ্বরিক নির্দেশনা এবং মানুষের প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরে। এটি আধ্যাত্মিক জ্ঞান এবং ব্যবহারের দক্ষতার মধ্যে সমন্বয়ের উপরে জোর দেয়। পরামর্শ দেয় যে নিজেকে ঐশ্বরিক নীতির সাথে সারিবদ্ধ করা অনিবার্য সাফল্য এবং নৈতিক সততার দিকে পরিচালিত করে। তাই বন্ধুরা, অবশ্যই এই দুটি শ্লোক সকালে ঘুম থেকে উঠে নিয়মিত পাঠ করবেন। পারলে এই দুটি শ্লোকের অর্থ সহ পাঠ করবেন। দেখবেন আপনার জীবনের সকল সমস্যা ভগবান শ্রীকৃষ্ণ কৃপায় দূর হয়ে যাবে। আপনি নিজের ভিতরে এক অপূর্ব শক্তি অনুভব করতে পারবেন এবং আপনার জীবনে আসা প্রত্যেকটা বাধার সম্মুখীন হয়ে আপনি খুব সহজেই সেই বাধাকে দূর করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই শ্রদ্ধের সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।